জুস করে নেব, ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে তরমুজটাকে ফুটে তরমুজের জুস ব্লেন্ড করার পর এখন জাল করে নিচ্ছি। 2-1 মিনিট জাল করে নিচ্ছি, ফুটে উঠেছে। এখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিগুলো গলতেছে। এখন আমি এখানে চায়ের চামচে 1 চামচ আগার আগার পাউডার নিয়ে একটু পানি দিয়ে, যদি আপনি শুরুতে দিতেন তাহলে পানি দিতে হতো না, আমি শুরুতে দিই নাই যেহেতু আমার সেহেতু পানি একটু লাগছে। এগুলোকে ভালো করে মিশিয়ে 1 মিনিট জাল করে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি এখন চুলাটা অফ করে দিব। মাশাআল্লাহ, আমার জেলাটিনটা হয়ে গেছে। আমি যেহেতু তরমুজ আর মিল্কের একটা পুডিং বানাবো, ডেজার্ট পুডিং, খুব মজা হবে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে 1 মিনিট ঠান্ডা করে নিব। আমি এখানে ঢেলে নিচ্ছি। এটাকে আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখবো 30 মিনিট জমার জন্য। 30 মিনিট জমে গেলে আমরা এটাকে নিয়ে আসব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এটাকে ছোটো ছোটো পিস করে নিব এইভাবে। হয়ে গেছে। আমি এখন দুধটা জাল করে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি আগার আগার এক চামচ দিয়ে দিছি আগার আগার পাউডার। চুলাটা অন করে দিব আর আমি জোরে জোরে তাড়াতাড়ি করে নাড়বো এটাকে। এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি ফুটে আসলে আপনাদেরকে দেখাবো, ফুটে আসা পর্যন্ত নাড়বো। দেখেন ফ্রেন্ডস, আমার এই যে দুধটা ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিব, বেশি জাল করার দরকার নেই, তাহলে এটা এখানে জমে যাবে। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এটা যে পাত্রে এটাকে সাজাবো সে পাত্রটা নিয়েছি আমি। দেখেন এখানে আমি এই যে ফ্রুটসটা দিয়ে দিচ্ছি, আপনার তরমুজের যে পুডিং, সে পুডিংটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি জমাবো এই পাত্রে, সেজন্য এখানে সবগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে যে দুধটা রেখেছি সে দুধটা ঢেলে দিব। দুধটা আমি পুরো ঢেলে দিয়েছি দেখেন। এখন আলতোভাবে একটু নেড়ে দিব, হালকাভাবে, এই যে এইভাবে হালকা একটু নেড়ে দিব, ব্যাস হয়ে গেছে। দেখেন ফ্রেন্ডস, আমার এই যে তরমুজের আর মিল্ক যে পুডিংটা, ডেজার্ট পুডিং, এটা এই আমি ভেবেছি অনেক টাইম লাগবে, 30 মিনিটে 40 মিনিটের ভিতরে হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এখন এইভাবে এইভাবে করে ছুরি দিয়ে আগে একটু আমি একটা ছুরি দিয়ে আগে একটু খুলে নিব। এই যে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা দারুণ। দেখেন ফ্রেন্ডস, কতটা দারুণ দেখতে, কতটা ফাইন লাগছে। আমি আপনাদেরকে এটাকে কেটে একটু দেখাবো। আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন। আপনি নর্মাল ফ্রিজে রেখে 3-4 দিনও খেতে পারবেন, সমস্যা নাই, এটা কোনো নষ্ট হবে না। এই যে কোন পাশ ধরে কাটবো, আমি একটা বিড়ম্বনায় আছি। বিসমিল্লাহ। দেখেন পুডিংটা কতটা সুন্দর লাগছে, দেখতে অন্যরকম লাগছে। দেখেন এই যে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কতটা সুন্দর হইলে একে সুন্দর বলতে হয়। দেখেন আপনারা যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। এভাবে আপনারা বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। দেখতে কতটা লোভনীয় লাগছে তরমুজ আর মিল্ক পুডিং।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।